Swapne Dekha Dichen Mahadev শুভ না অশুভ, কিসের ইঙ্গিত তা আমরা জানব। কিসের ইঙ্গিত করে স্বপ্নে আমরা অনেক কিছুই দেখে থাকি। শাস্ত্র অনুসারে বিভিন্ন স্বপ্ন বিভিন্ন ঘটনার দিক থেকে ইঙ্গিত দেয়। আজ আমরা আলোচনা করব স্বপ্নে শিবের মূর্তি, ত্রিশূল বা মহাদেবের সঙ্গে সম্পর্কিত কিছু দেখলে তার কি অর্থ হতে পারে। এই ধরনের স্বপ্ন যেমন শুভ ঘটনার ইঙ্গিত দেয়, তেমন অশুভ হতে পারে। স্বপ্নে আমাদের জীবনের ভালো মন্দ ভবিষ্যৎ সম্পর্কে ইঙ্গিত দিয়ে থাকে। স্বপ্নে ঈশ্বর দেখাও নানান শুভ অশুভ প্রভাব রয়েছে। শিবের স্বপ্ন দেখা দিলে জীবনে এ কেমন প্রভাব পড়বে সে বিষয়ে স্বপ্নশাস্ত্রে বিশদ বিবরণ পাওয়া যায়। স্বপ্নে শিবের জটায় চাঁদ দেখা দিলে তাকে জ্ঞান লাভের প্রতীক মনে করা হয়। শিবের উগ্র তাণ্ডবের স্বপ্ন অশুভ ইঙ্গিত বহন করে। এটি শিবের দ্রুত রূপ যা ক্রোধ প্রকাশ করে। সাপ ও শিবের স্বপ্ন দেখলে নিশ্চিন্ত হন, কারণ এটি জীবনে অর্থ লাভের ইঙ্গিত দেয়। এমন স্বপ্নকে শুভ মনে করা হয়। বারবার শিবের স্বপ্ন কোনো বিশেষ সংবাদ আগমনের পূর্ব সূচনা দেয়। স্বপ্নে শিব মন্দির দেখা ও নিজেকে শিব মন্দিরে প্রবেশ করতে দেখেও শুভ মনে করা হয়। কোনো রোগে আক্রান্ত থাকলে শীঘ্রই সেই রোগ মুক্তির দিকে ইশারা করে এমন স্বপ্ন। ত্রিশূল হাতে শিবের স্বপ্ন দেখাকে শক্তির প্রতীক মনে করা হয়। এই স্বপ্ন জীবনে সমস্যা মোকাবিলা, শান্তি প্রদান করে। স্বপ্নশাস্ত্রে এমন স্বপ্নকেও শুভ সংকেত মনে করা হয়। শিবের সঙ্গে কথা বলেছেন এমন কোনো স্বপ্ন অত্যন্ত শুভ। স্বপ্নশাস্ত্র মতে কোনো ব্যক্তি স্বপ্নে শিবলিঙ্গ দেখলে তা শুভ ফলাফল প্রদান করে। জীবনের সমস্ত অশুভ তত্ত্বের ধ্বংসের কথা জানায় এমন স্বপ্ন।
শিবলিঙ্গের স্বপ্ন শুভ সময়ের সূচনার ইঙ্গিত দেয়। ভবিষ্যতে জীবনে চলতে থাকা সমস্ত সমস্যা দূর হওয়ার কথা বলে এমন স্বপ্ন। শিবের হাতে ত্রিশূল বা ডমরুর স্বপ্ন শুভ। শীঘ্রই শুভ সংবাদ লাভের কথা জানায় এই স্বপ্ন। কোনো জাতক যদি স্বপ্নে শিবের তৃতীয় চোখ দেখে, তাহলে বুঝতে হবে যে তাদের জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতে চলেছে। কাজে সততা ও সৎকরতা বজায় রাখার ইঙ্গিত দেয় এই স্বপ্ন। স্বপ্নে শিবলিঙ্গ দেখা আবার আর্থিক উন্নতির ইঙ্গিত বহন করে। আকস্মিক ধন লাভের সম্ভাবনা সৃষ্টি করে এমন স্বপ্ন। শিব তাণ্ডবের স্বপ্ন জীবনে সমস্যা সাধারণের পথ প্রচণ্ড প্রশস্ত করে এই স্বপ্ন। কোনো জাতক যদি স্বপ্নে শিব পার্বতীকে একসঙ্গে দেখেন, তাহলে বুঝতে হবে যে তারা কর্মক্ষেত্রে ও ব্যবসায় নতুন সুযোগ লাভ করতে চলেছে। অর্থ লাভের ইঙ্গিত দেয় শিব পার্বতীর স্বপ্ন। অবিবাহিত যুবক যুবতীরা শিবের স্বপ্ন দেখলে সেটিকেও শুভ মনে করা হয়। এমন স্বপ্ন শীঘ্রই বিবাহের সংকেত বহন করে। শিব পুরাণে উল্লেখ আছে, স্বপ্নশাস্ত্র মতে স্বপ্নে শিবলিঙ্গ দর্শন করার পর মন্দিরে গিয়ে শিবলিঙ্গকে দুধ অর্পণ করা উচিত। এর ফলে শিবের আশীর্বাদ লাভ করা যায়। এই ছিল শিব ঠাকুরের স্বপ্নের ইঙ্গিত। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।